হ্যালো ভিউয়ার্স, আমি সুপ্রিয়, আমার চ্যানেল I নিয়ে আবার আমি আপনাদের কাছে। এবার আমার অন্যরকম ভাবনায় থাকছে মাঘ মাসে দুর্গাপূজা। আমরা মাঘ মাসে সাধারণত সরস্বতী পুজোর কথাই জানি, কিন্তু সেই সরস্বতী পুজোর 3 দিন পরে মাঘ মাসের শুক্লা নবমী তিথিতে নবমী ও দশমী জুড়ে দুদিনে দুর্গাপুজো হয় কোনো এক গ্রামে। কোথায় সেটা জানার জন্যই আজ আমি আপনাদের নিয়ে যাব কাটোয়া মহকুমা ও কাটোয়া থানার অন্তর্গত এবং সিঙ্গি গ্রাম পঞ্চায়েতের অধীনস্থ আমুল গ্রামে, যেখানে শুক্লা নবমী ও দশমী তিথিতে পুজো হয় শ্রী শ্রী দেবাসিন চণ্ডীমাতার। এই দেবাসিন চণ্ডীমাতা আসলে দেবী দুর্গার এক রূপ, যিনি আমূল গ্রামে পূজিত হন মাঘ মাসের শুক্লা নবমী ও দশমী তিথি জুড়ে। অকাল বোধন বলতে আমরা বুঝি বাসন্তী পুজোর পরিবর্তে রামচন্দ্র যখন শরৎকালে দেবী দুর্গার বোধন করেন বা পূজা করেন, বসন্তকালের পরিবর্তে শরৎকালে দেবী দুর্গার যে পূজা হয় তাকে অকাল বোধন বলে। কিন্তু মাঘ মাসে দুর্গাপূজা, এটাকে তাহলে আমরা কি বলতে পারি? এ যেন অকাল বোধনেরও অকাল বোধন। খুব আশ্চর্যের, তাই না? পশ্চিমবঙ্গে মাঘ মাসে দুর্গাপূজা আর প্রায় কোথাও শোনাই যায় না। চলুন দেখি আমূল গ্রামে মাঘ মাসের দুর্গাপূজা। এই শ্রী শ্রী দেবাসিন চণ্ডীমাতা সম্পর্কে অনেক তথ্য, এই পূজার পিছনে যে কাহিনী ও পূজা পদ্ধতি সবই আমরা জানতে পারি এই দেবাসিন চণ্ডীমাতার সেবাই সুবীর ব্যানার্জি মহাশয়ের কাছ থেকে। চলুন যাওয়া যাক তার কাছে।
মাঘ মাসের শুক্লপক্ষে নবমীতে যে দুর্গাপুজো হলো, এই দুর্গা উৎসব আমাদের আশ্বিন মাসের যে দুর্গা উৎসব সারা রাজ্যব্যাপী বা দেশব্যাপী হয়, সেই দুর্গা উৎসবটা আমাদের গ্রামে হয় না। তার মূলত কারণ হচ্ছে আমাদের গ্রামে পূর্ব প্রায় আনুমানিক 400 বছর আগে কোনো এক আমার বংশের কোনো এক মহাপুরুষকে স্বপ্নাদেশ দেয় যে আমি আমুলের পশ্চিম দিকে দিঘির নালাতে পড়ে আছি, আমাকে তুলে নিয়ে যা। সেই আমার পূর্বপুরুষরা, অতীতের পূর্বপুরুষরা সেই স্বপ্ন পাওয়ার পরে ওই দেবী মূর্তি তুলে আনেন। আনার পরে আমাদের যে বড়ারি তলা আছে ওইখানে মায়ের মূর্তিটিকে রেখে দিয়ে গ্রামে মানুষ পুজো অর্চনা শুরু করেন। সেই মতো ঢাক বাজে। ওই সময় বৈদ্যবাটির রাজা এইখান দিয়ে কোনো একটা কেসের মামলায় বর্ধমান যাচ্ছিলেন পালকি করে। তো সেই সময় উনি বলেছিলেন যেখানে বাদ্যযন্ত্র বাজিয়ে আরতি হচ্ছে কী বা পুজো হচ্ছে কী ব্যাপার? তো বললো এই ব্যাপার। তো তখন উনি এইখানে দেবতাকে দর্শন করতে আসেন মাকে, এবং মায়ের কাছে মানত করে যান যে মা, আজকে আমি যে কাজে যাচ্ছি যদি সফল হই তাহলে তোমার এই জায়গায় আমি মন্দির এবং তোমার যাতে সুষ্ঠুভাবে পরিচালনা করা যায় তার বন্দোবস্ত আমি করব।
উনি কোর্টে গিয়ে ডিগ্রি পান এবং উনি ফিরে এসে ওই মায়ের একটি মন্দির তৈরি করে এবং আমাদের এই দেবতাকে সেবা করার জন্য কিছু জমি দান করেন। সেই সিস্টেমে আমাদের মায়ের স্বপ্নাদেশ অনুযায়ী দুর্গা উৎসব হয় না। আমাদের পূজাটা মায়ের স্বপ্ন অনুযায়ী মাঘ মাসে শুক্লপক্ষের নবমী তিথিতে আমাদের এই পুজো হয়।
জেনে নেওয়া যাক দেবাসীন চণ্ডী মাতার পূজার পদ্ধতি সম্পর্কে।
হ্যাঁ, আমাদের এই মা শ্রী শ্রী দেবাসিন মায়ের পূজার একটা বিশেষ বৈশিষ্ট্য আছে, যেটা হলো মায়ের যে পাষাণ মূর্তি অর্থাৎ পাথরের মূর্তি আছে ওটা বাড়িতে থাকে, আর যে মায়ের মাটির মূর্তি আছে ওটা ওই মন্দির আছে, মন্দিরে থাকে। পুজোর বিষয়টা হচ্ছে আমার বাড়ির যে মা আছে ওইটা নিত্যসেবা, মানে প্রতিদিন পূজা হবে এবং ভাত ভোগ দিয়ে বাড়িতে একবেলা পুজো হবে। মন্দিরে যে মায়ের দুর্গা মূর্তি আছে ওইটা নিত্যসেবা, দিনের বেলায় পূজা হবে, সন্ধ্যেবেলায় বাদ্যযন্ত্র বাজিয়ে আরতি করতে হবে এবং আরতি হয়। কিন্তু এই জায়গায় একটা জিনিস আছে, যতই বিপদ হোক যত যাই হোক মায়ের দুবেলা নিত্যসেবা করতেই হবে, ঢাক বাজিয়ে আরতি করতেই হবে।
এবার আমরা জানব শ্রী শ্রী দেবাসিন চণ্ডী মাতার এক বিশেষ বৈশিষ্ট্য সম্পর্কে। মায়ের হাত এবং বাহন বাকি দুর্গা মূর্তিতে যে হাত এবং বাহন থাকে তার থেকে অনেক আলাদা। চলুন জেনে নেওয়া যাক।
গ্রামও যে দেবী মন্দির আছে ওই মন্দিরে মায়ের মাটির মূর্তি আছে। মাটির মূর্তির বৈশিষ্ট্য হলো মায়ের তিনটে বড় হাত, সাতটি ছোট হাত। এবং অন্যান্য জায়গায় দুর্গা মূর্তিতে যে সিংহবাহিনী থাকেন, আমাদের কিন্তু সিংহবাহিনী নাই, ওটা ঘোড়ার মতন এক ধরনের জন্তু সিংহের পরিবর্তে আছে, বাকি সব একই।
সরস্বতী পুজো রেশ কাটতে না কাটতেই দুর্গাপুজো, তাহলে আনন্দের বহরটা একবার ভাবুন তো।
আজকে যে পুজো অর্থাৎ মাঘ মাসের শুক্লপক্ষে নবমী তিথিতে যে পূজাটা হয়, এই পূজাটা আজকে গোটা গ্রাম, আশপাশে গ্রাম মিলে আমরা সকলে আনন্দ উপভোগ করি। এবং ওই যে অকাল বোধন দুর্গা উৎসব, সেই দুর্গা উৎসবটাকে ভুলে গিয়ে আমরা আজকের দুর্গা উৎসব আমরা পালন করি। এবং বহু দূরদূরান্ত থেকে লোক আসে, যাত্রা হয়, বড় মেলা হয়, প্রতি বাড়িতে বাড়িতে আত্মীয় স্বজন দূরদূরান্তে যেখানে যে আছে সেই ফিরে আসেন এবং এই 4 দিন ধরে আনন্দে মেতে ওঠেন এবং মায়ের পূজায় সকলে মিলে আমরা একসাথে খাওয়া দাওয়া, আনন্দ উৎসব, যাত্রা অনুষ্ঠান যা যা হয় আমরা মেতে উঠি। সপ্তমী অষ্টমী নবমী যে তিথি, সপ্তমী অষ্টমী পুজোটাই নবমীতে একদিনই পুজোটি হয় এবং আনন্দটি হয় আমাদের সরস্বতী পুজোর দিন থেকেই শুরু হয়ে যায়। মেলা, যাত্রা, অনুষ্ঠান, বিভিন্ন লোকজন আসা যাওয়া সবই আমাদের সরস্বতী পুজোর দিন থেকেই শুরু হয়ে গিয়ে আমরা 4-5 দিন আমরা এই আনন্দটা করি।
মাঘ মাসে দুর্গাপুজোতে সীমাহীন আনন্দের ধারা বইতে থাকে আমূল গ্রামে। কিন্তু কেমন থাকেন আমূলবাসী যখন শরতের আকাশে পেঁজা পেঁজা তুলোর মতো মেঘ ঘোরে, মাঠে মাঠে কাশফুলের শোভা, বাড়িতে বাড়িতে শিউলি, কেমন থাকেন তখন সুবীরবাবুরা?
দুর্গাপুজোয় বহুত কষ্ট হয়, যেহেতু গ্রামে পুজো হয় না। আমরা যেমন হিন্দু পরিবারের সমস্ত মানুষ, আমরা দুর্গা উৎসব কী জিনিস আমরা জানতে পারি না। আমরা বিভিন্ন জায়গায় আবার আত্মীয় স্বজনের বাড়ি চলে যাই দুর্গাপুজোর সময় পুজো দেখতে। আমাদের দুর্গাপুজো বলে কিছু হয় না।
নাইবা হলো শরৎকালের দুর্গোৎসবের আনন্দ, তবুও তো ব্যতিক্রমী এক দুর্গাপুজো হিসেবে আমূল গ্রামের দুর্গাপুজো জনপ্রিয় হোক সারা রাজ্যে, সারা দেশে তথা সারা পৃথিবীতে, এই কামনা করে সকলকে আমার চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা, প্রীতি ও ভালোবাসা জানিয়ে আজকের মতো আমার ভিডিও এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন প্লিজ, কমেন্টের মাধ্যমে জানাবেন আপনাদের ভিডিওটি কেমন লাগলো, আর বেল বাটনটিকে অন করে দেবেন যাতে আমার ভিডিওগুলি সবার আগে পৌঁছে যায় আপনার মোবাইলে।